হাই বন্ধুরা, welcome back to my channel Travel with Riddhanga. আমি পিয়ালি তোমাদের বান্ধবী নিয়ে চলে এসেছি বেনারসের দ্বিতীয় পর্ব। বেনারসের দ্বিতীয় পর্বে কিন্তু আমি তোমাদের সামনে নিয়ে আসবো বেনারসের ফেমাস গঙ্গা আরতি, আর তার সাথে সাথে বেনারসে কিন্তু একশো আটখানা ঘাট আছে। সেই ঘাটগুলোর মধ্যে ফেমাস কিছু ঘাট তোমাদের ঘুরে দেখাবো আমরা নৌকা বিহারের মাধ্যমে। চলো তাহলে বন্ধুরা ভিডিওটাকে এগিয়ে নিয়ে যাওয়া যাক। আমি অলরেডি বেনারসের প্রথম পর্বে শেয়ার করে দিয়েছি কিভাবে আমরা হাওড়া স্টেশন থেকে বারাণসী পৌঁছালাম এবং বারাণসীতে গিয়ে কোথায় রুম নিলাম। তারপরে আমরা কিন্তু লাঞ্চ সেরে নিয়ে বেরিয়ে পড়েছিলাম নৌকা বিহার করতে এবং নৌকা বিহারের মাধ্যমে আমরা ঘুরে দেখেছিলাম বারাণসীর ঘাটগুলো। আজকে তোমাদেরও আমাদের চোখ দিয়ে এবং আমাদের ভিডিওর মাধ্যমে ঘুরে দেখাবো বারাণসীর সেই ঘাটগুলো। চলো তাহলে বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক।
আমরা এখন চলে এসেছি বিকেলবেলা রেডি হয়ে কেদার ঘাটে। এই কেদার ঘাট থেকে আমরা এই যে নৌকা করে নিয়েছি, শেয়ারিং নৌকা, পাঁচশো টাকা পার হেড। পুরো ঘাট ঘুরিয়ে আমাদের গঙ্গা আরতি যেটা হয় দশাশ্বমেধ ঘাটে, সেটা দর্শন করাবে। সেখানে গিয়ে আমরা প্রদীপ ভাসাবো। ওয়েট করছি আমরা এখন আমাদের লঞ্চের জন্য। ঘড়ির কাঁটা এখন বেজে গেছে প্রায় পাঁচটা দশ।
জলপথে যাত্রা করার জন্য আমাদের নৌকা কিন্তু রেডি হয়ে পড়েছে আর আমরাও বেরিয়ে গেলাম আমাদের সঙ্গীদের নিয়ে। আমরা জলপথে মা গঙ্গার নাম নিয়ে যাত্রা শুরু করে দিলাম। আমরা প্রথমেই ঘুরে দেখব বারাণসী ঘাটগুলো, তারপরে আমরা দশাশ্বমেধ ঘাটের সামনে গিয়ে দশাশ্বমেধ ঘাটের গঙ্গা আরতি দর্শন করব। বারাণসী ভ্রমণের প্রথম পর্বটা আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করা আছে। আরো একবার আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে প্রথম পর্বের লিঙ্কটা দিয়ে দেবো, যারা এখনো দেখোনি তারা চট করে গিয়ে প্রথম পর্বটা দেখে নিও, তাহলে তোমাদের দ্বিতীয় এবং তৃতীয় পর্বটা বুঝতে সুবিধা হবে। আর তৃতীয় পর্ব খুব তাড়াতাড়ি আমি নিয়ে আসবো আমার ইউটিউব চ্যানেল ট্রাভেল উইথ রিদ্ধাঙ্গতে। তাছাড়াও আমরা ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরে কিছু পরিচিত এবং কিছু অপরিচিত জায়গা ভিডিও করে তোমাদের সামনে তুলে ধরবো এই চ্যানেলের মাধ্যমে। তাই জন্য এখনো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চটপট গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটি টিপে দাও ভবিষ্যতে সমস্ত ভিডিওর আপডেট সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। আর যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে, তার সাথে যদি তোমাদের উপকারে লাগে, তাহলে অবশ্যই আমাদের মোটিভেশনের জন্য একটা লাইক আর কমেন্ট করে যেও, আর বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করে দিও।
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা নৌকা বিহার করতে করতে হরিশ্চন্দ্র ঘাট, কেদার ঘাট ছেড়ে মানস সরোবর ঘাট পেরিয়ে চলে এসেছি প্রায় দশাশ্বমেধ ঘাটের কাছাকাছি। পৌঁছে গেছি আমরা বেনারসের ফেমাস ঘাট দশাশ্বমেধ ঘাট। আর এই ঘাটেই কিন্তু গঙ্গা আরতি হয়, আর প্রচুর ভক্তের ঢল নামে গঙ্গা আরতি দর্শন করার জন্য। আর আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দশাশ্বমেধ ঘাটে। দশাশ্বমেধ ঘাটে গঙ্গা আরতি দর্শন করে নিয়ে আমরা চলে যাব মণিকর্ণিকা ঘাট দর্শন করতে। মণিকর্ণিকা ঘাট হলো এমন একটি ঘাট যেখানে কিন্তু চিতার আগুন সর্বদা জ্বলতে থাকে। এখানে বিভিন্ন নৌকা কিন্তু এসে অলরেডি গঙ্গা আরতি দর্শন করার জন্য দাঁড়িয়ে পড়েছে। আমাদের নৌকো দাঁড়িয়ে পড়ল দশাশ্বমেধ ঘাটের সামনে। দশাশ্বমেধ ঘাটে শুরু হবে গঙ্গা আরতি। গঙ্গা আরতি শুরু হতে কিন্তু বেশ খানিকটা সময় আছে, তবে তোমরা যদি নৌকা বিহার করতে চাও তাহলে মোটামুটি পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে বেরিয়ে পড়বে, তাহলে যথাসময় তোমরা পৌঁছে যাবে দশাশ্বমেধ ঘাটে। কারণ দশাশ্বমেধ ঘাটের সামনে কিন্তু অনেক নৌকা দাঁড়িয়ে পড়ে। প্রথম দিকে যদি তোমরা যেতে পারো তাহলে কিন্তু খুব ভালোভাবে তোমরা দর্শন করতে পারবে গঙ্গা আরতি। দশাশ্বমেধ ঘাটে কিন্তু দুদিকে গঙ্গা আরতি হয়, একদিকে পাঁচটা আর একদিকে সাতটা। তোমরা যেদিকে খুশি দাঁড়িয়ে গঙ্গা আরতি দর্শন করতে পারো। তবে গঙ্গা আরতি দর্শন করতে হলে কিন্তু তোমাদের মোটামুটি সাড়ে পাঁচটার মধ্যে পৌঁছে যাওয়াই ভালো, কারণ ঘাটে কিন্তু প্রচুর ভক্তের ঢল নেমে যায়। যদি প্রথমে যাও তাহলে গঙ্গা আরতিটা সুন্দরভাবে দর্শন করতে পারবে। মোটামুটি গঙ্গা আরতি সাড়ে ছটার মধ্যে কিন্তু শুরু হয়ে যায়। গোধূলি লগ্ন থেকেই শুরু হয়ে যায় গঙ্গা আরতির প্রস্তুতি। আর আমি এখন চলে এসেছি দশাশ্বমেধ ঘাটে, যেখানে গঙ্গা আরতি হবে সেই স্থানে। আমি বোট থেকে নেমে গঙ্গা আরতি দর্শন করবো বলে ঘাটের সামনে চলে এসেছি। দশাশ্বমেধ ঘাটে যদি তোমরা দাঁড়িয়ে দর্শন করতে চাও গঙ্গা আরতি, তাহলে কিন্তু দশাশ্বমেধ ঘাটের পাশে আছে মনসা মন্দির। মনসা মায়ের দর্শন করতেও কিন্তু ভুলো না। দশাশ্বমেধ ঘাটে গঙ্গা আরতি দর্শনের পরে কিন্তু মা গঙ্গার উদ্দেশ্যে অবশ্যই তোমরা প্রদীপ নিবেদন করো। বারাণসীর দশাশ্বমেধ ঘাটের গঙ্গা আরতির প্রস্তুতি পর্ব শেষ। সমস্ত অপেক্ষার অবসান ঘটিয়ে এবার শুরু হতে চলেছে মা গঙ্গার আরতি। আজকে আমাদের সাথে তোমরাও বারাণসীর এই ফেমাস গঙ্গা আরতি দর্শন করো। বারাণসীর গঙ্গা আরতির সমস্ত দৃশ্যটাই কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে লিখেছো হর হর মহাদেব, আর তার সাথে সাথে ভিডিওটা লাইক করতে কিন্তু ভুলো না বন্ধুরা। আর বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করে দিয়ে তাদেরও মা গঙ্গার আরতি দেখার সুযোগ করে দিও। বেনারসের এই পূর্ণভূমিতে কিন্তু এই গঙ্গা আরতি দর্শন করার জন্য দেশ বিদেশ থেকে পুণ্যার্থীরা ছুটে আসে মা গঙ্গার আরতি দেখবে বলে আর কাশী বিশ্বনাথে বাবার দর্শন করবে বলে। বারাণসীর এই পূর্ণভূমির পূর্ণক্ষেত্রে কিন্তু আজকে লাখ লাখ ভক্তের সমাগম হয়েছিল।
আষাঢ় শ্রাবণ মাস হচ্ছে বর্ষাকাল, আর এই ভরা বর্ষায় কিন্তু ঝড় বৃষ্টি লেগেই থাকে। আর বৃষ্টি আর হাওয়ার কারণে কিন্তু আজকে আমরা পঞ্চপ্রদীপের আরতিটা ভালোভাবে দর্শন করতে পারলাম না। আমাদের আরতি দর্শনের পরেই কিন্তু বৃষ্টি নেমে গেছিল। আমরা আরতি দর্শন করে গঙ্গা বক্ষে প্রদীপ নিবেদন করলাম। তারপরে আবার চলে এলাম আমরা নৌকাতে। নৌকাতে উঠে আমরা আরতির কিছুটা অংশ দর্শন করে নিয়ে তারপরে আমরা চলে গেলাম মণিকর্ণিকা ঘাটের কাছে। মণিকর্ণিকা ঘাটের সামনে আমরা এখন দাঁড়িয়ে আছি গঙ্গার বক্ষে নৌকার মধ্যে। আমরা নৌকা বিহার করার জন্য কেদারঘাট থেকে নৌকা নিয়েছিলাম মাত্র পাঁচশো টাকা পার হেডের বিনিময়। সমস্ত ঘাটগুলো ঘুরে দেখাবে, তার সাথে সাথে দশাশ্বমেধ ঘাটে দাঁড়িয়ে আমাদের গঙ্গা আরতি দর্শন করাবে। তোমরা চাইলে শেয়ারিং বোট ছাড়া রিজার্ভ বোটও নিতে পারো, মোটামুটি তিন হাজার টাকা ভাড়া পড়বে।
গঙ্গা আরতি দেখে এখন ব্যাক করছি। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মণিকর্ণিকা ঘাটের সামনে, যেই ঘাটে সর্বক্ষণই চিতার আগুন জ্বলতে থাকে, কখনো নেবে না।
কিবা দিন কিবা রাত্র অহর্নিশে জ্বলতে থাকে এই বারাণসীর মণিকর্ণিকা ঘাটে চিতার আগুন। মণিকর্ণিকা ঘাট দর্শন করে আমরা চলে যাব কাশী বিশ্বনাথ ঘাট দর্শন করতে। এই কাশী বিশ্বনাথ ঘাট দিয়ে কিন্তু তোমরা কাশী বিশ্বনাথ মন্দির দর্শন করতেও যেতে পারো। তবে আমরা বারাণসী ভ্রমণের দ্বিতীয় দিন যাব কাশী বিশ্বনাথ মন্দির দর্শন করতে। কাশী বিশ্বনাথ মন্দির ছাড়াও ঘাট লাগোয়া কিন্তু এখানে প্রচুর ছোট বড় মন্দির আছে, তাই জন্য কিন্তু বারাণসীকে মন্দির নগরীও বলা হয়ে থাকে। আমরা কিন্তু কাশী বিশ্বনাথ মন্দির ছাড়াও বিভিন্ন মন্দির ঘুরে দেখবো বারাণসীতে। সমস্ত ভিডিওটা থার্ড পার্টে আসতে চলেছে। আজকের মতন এখানেই বিদায় নেব, নতুন পর্বের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।